কাশিমপুর পঞ্চায়েতে আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচির সমাপ্তি। বারাসাত ১ নম্বর ব্লকের অন্তর্গত কাশিমপুর পঞ্চায়েতে আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি সফলভাবে শেষ হয়েছে। গত ২রা আগস্ট থেকে শুরু হওয়া ক্যাম্প বিভিন্ন পঞ্চায়েতগুলোতে বুথ ভিত্তিক চলছিল। আজ কাশিমপুর বালিকা উচ্চ বিদ্যালয়ের ১৮০ এবং ১৮১ নম্বর বুথ নিয়ে আয়োজিত ক্যাম্পের মাধ্যমে এই কর্মসূচির সমাপ্তি হলো। এই কর্মসূচির পাশাপাশি মানুষের সরকারি পরিষেবা প্রদানের জন্য দুয়ারে সরকার ক্যাম্পেরও আয়োজন করা হয়েছিল। এই ক্যাম্পগুলোতে বিভিন্ন ধরনের সরকারি পরিষেবা প্রদান করা হয়েছে। কর্মকর্তাদের সূত্রে জানা গেছে, এই ক্যাম্পগুলোতে স্থানীয় মানুষের পক্ষ থেকে মূলত রাস্তা মেরামতের দাবি উঠেছে। এই কর্মসূচির মূল লক্ষ্য ছিল মানুষের কাছে গিয়ে সরাসরি তাদের সমস্যার কথা শোনা এবং সেগুলোর সমাধান করা।
মূলত কি কি বিষয়গুলো উঠে আসলো?
এখানে আপনার প্রথম থেকেই আমরা কাশিমপুর গ্রাম পঞ্চায়েতের প্রথম যে ক্যাম্পটা হয়েছে সেখান থেকে অত্যন্ত গোছানোভাবে এই ক্যাম্পগুলো হয়েছে, আমরা দেখেছি। বিভিন্ন ধরনের স্কিম উঠে এসছে এবং খুব কম্প্যাক্ট স্কিমগুলো এসছে। আমরা যেটা বলেছি সেটা হচ্ছে 25 তারিখের মধ্যেই স্কিমের যেন টোটাল এস্টিমেট তৈরি এবং ভেটিংয়ের কাজটা হয়ে যায়। আমরা তাহলে 26 তারিখ থেকে অফিস ছুটি পড়বে, তার আগে আমরা এটার টেন্ডারে নামিয়ে দেবো।
কাশিমপুর মানে আর্সেনিক মুক্ত এলাকা, সেখানে কল বা এরকম পানীয় জলের কোনো বিষয় উঠে আসলো?
পানীয় জলের বিষয়টা দেখুন, এটা তো পিএইচই এখানে পানীয় জল সরবরাহ করে। তো আমাদের যে নির্দেশিকা আছে সেখানে 2 নম্বরেই এই পিএইচই জলের বিষয়টা বলে দেয়া রয়েছে। এই সংক্রান্ত ব্যাপারে যদি কারোর কোনো বক্তব্য থাকে তিনি এখানে জানাচ্ছেন। জনগণের কাছ থেকে স্কিমগুলো উঠে আসছে এবং আমরা সেই রকমভাবে এস্টিমেট তৈরি, ভেটিং এইগুলো করছি। এইগুলো পিএইচইর কোনো যদি স্কিম উঠে আসে সেক্ষেত্রে আমাদের পোর্টালে লাইন ডিপার্টমেন্ট সিলেক্ট করে ফরওয়ার্ড করতে হচ্ছে।
আচ্ছা, বেশ কিছু পঞ্চায়েতে যেখানে এই ক্যাম্প হয়ে গেছে সেখানে রাস্তার কাজ বা মাপামাপি শুরু হয়েছে, মানে এত দ্রুততার সঙ্গে কাজ কতটা সফলতা আসবে বলে মনে হয়?
100% সফলতা হবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। আমাদের তো 12 জন, 8 জন এনএস এবং 4 জন এসেই রয়েছেন, তো ভাগাভাগি করে করবেন। 15ই জানুয়ারির মধ্যে যেভাবে শেষ করতে বলা হয়েছে আমরা সেভাবেই করব বলে আশাবাদী।
পুজোর আগেই কি কাজ শুরু হয়ে গেল তাহলে এক প্রকার?
আমাদের টেন্ডার করা হয়েছে, যেগুলো টেন্ডারগুলো হয়ে গেছে সেগুলোর ওয়ার্ক অর্ডার দেওয়া হবে কি হবে না সেই সংক্রান্ত ব্যাপারে আজকে সকালেই একটা পেলাম, নির্দেশিকা পেলাম। সম্ভবত আমরা মানে এই পুজোর পরে হয়তো কাজ শুরু করবো। আমাদের টেন্ডারটা হয়ে গেছে, ওয়ার্ক অর্ডার দেয়া বা আজকে সকালে যেটা নির্দেশিকা পেলাম যে আমাদের যা যা টেন্ডার হয়েছে আমরা ফান্ড পেয়ে যাব, সেক্ষেত্রে ওয়ার্ক অর্ডার দেওয়ারও নির্দেশিকা চলে আসবে এবং আমরা কাজ শুরু করে দেবো।
এসো। হ্যাঁ,
যেমন হচ্ছে, বড় কাজ কত আসলো কাশিমপুরে, কতগুলো হলো?
প্রত্যেকটা বুথেই কম বেশি বড় কাজের আবেদন রয়েছে, বিশেষ করে রাস্তা।
হ্যালো,
কারণ আপনি হয়তো জানেন যে আমাদের সড়ক যোজনার টাকা সেন্ট্রাল গভর্নমেন্ট দিচ্ছে না, এই জন্যে অনেক রাস্তা এই বর্ষার মধ্যে খারাপ হয়েছে।
57 নম্বর রোলটা ছিল না? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে
আমরা সরাসরি মুখ্যমন্ত্রীতে অনেকে বলা হচ্ছে কল করার জন্যে।
ঠিক আছে, শামীম যাচ্ছে, আমি গিয়ে নিয়ে আসছি, দরকার নেই, শামীম যাচ্ছে আপনার কাছে, আমি শামীমকে বলে দিয়েছি, ও বেরিয়ে
আমাদের পথশ্রীতে বেশ কিছু নাম এসছে, আশা করি এগুলোও আস্তে আস্তে আমরা করতে পারবো। নাম এসছে একাধিক, সেগুলো আমি এই মুহূর্তে প্রত্যেক বুথ থেকেই এসছে, সংখ্যাটা আমি এক্ষুনি জানাতে পারছি না।
প্রচুর মানুষ পুজোর আগেই রাস্তার দাবি করছে, বেহাল অবস্থা রাস্তা, সেগুলো কি আপনারা আগা মানে এই ক্যাম্পের মাধ্যম ছাড়াও কি অন্যভাবে কি কাজ কিছুটা কি এগিয়ে নেবেন?
যেগুলো খুব গুরুত্বপূর্ণ রাস্তা, যে রাস্তাগুলো খারাপ হয়েছে পিএইচইর জলের লাইন নিয়ে যাওয়ার জন্যে, সেগুলো আমাদের পিএইচই এবং পিডব্লিউডি যৌথভাবে যেখানে যেখানে খারাপ ওনারা ইন্সপেকশন করেছে, হ্যাঁ সেখানেও করা হবে।
পথশ্রীর কথাটা বলুন।
এবং পথশ্রীতে আমরা বেশ অনেকগুলো রাস্তার অনুমোদন পেয়েছি, সেগুলো দিয়ে আমরা করে দেবো। আর যেগুলো খুব এমার্জেন্সি সেটা আমরা দেখে নিচ্ছি কীভাবে করা যায় পুজোর আগে, ওটা আমরা দেখে নেব।
আর কোন পঞ্চায়েত বাকি আছে?
আমাদের কোটরা আছে, কদম্বগাছি আর পূর্ব খিলকাপুর। 15ই জানুয়ারির মধ্যে আমাদের ক্যাম্প শেষ হবে এবং কাজটাও আমরা শুরু করব।
পঞ্চায়েতে ক্যাম্প আজকে শেষ, সার্বিক কি উন্নয়ন উঠে আসলো এই এলাকা থেকে?
না, প্রচুর রাস্তা, ড্রেন থেকে শুরু করে মানুষের লাইটের চাহিদা এগুলো উঠেছে। আমি সর্বপ্রথম ধন্যবাদ জানাবো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে যে এমন একটা প্রকল্প একদম পুজোর আগে সাধারণ মানুষের কাছে তুলে দিয়েছে, যেটা একদম আমাদের পাড়া আমাদের সমাধান। আর বুথের লোক তার সমস্যার রাস্তাঘাটের চাহিদা যেগুলো, সেগুলো সরকারি সরাসরি সরকারি আধিকারিকদের সামনেই বলবেন এবং সরকারি আধিকারিকরা বুথ লেভেলে এসে তাদের কথা শুনছেন, লিপিবদ্ধ হচ্ছে, কাজ হবে। এই একটা অভিনব যে প্রচেষ্টা তুলে ধরেছে সেটা আমি সর্বপ্রথম মাননীয় মুখ্যমন্ত্রীকে জানাই ধন্যবাদ আমাদের কাশিমপুর গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে এবং কাশিমপুর পঞ্চায়েতের সমস্ত অধিবাসীদের যারা এতদিন ধরে, আপনারা জানেন আজকেই আমাদের শেষ ক্যাম্প চলছে 80 81 এবং 210 11 শেষ ক্যাম্প আজকেই, এবং যেভাবে মানুষের প্রত্যেকটা ক্যাম্পে ঢল নেমেছে তার জন্য সমস্ত অধিবাসীকেও আন্তরিকভাবে অভিনন্দন জানাই। প্রচুর কাজ আমাদের উঠে এসছে,
আজকে তো শেষ, মানে
আজকে আমাদের ক্যাম্প শেষ।
সার্বিক কি কি বিষয়গুলো মূল উঠে আসে?
সার্বিক মূলত মানুষের প্রধান চাহিদা হচ্ছে রাস্তা এবং ড্রেন। তার সঙ্গে সঙ্গে কিছু মানুষের, প্রচুর মানুষ আছে যারা ঘরের লিস্টে নাম নেই, ঘর পাওয়ার উপযুক্ত, তারাও নাম নথিভুক্ত করছেন। আগামী দিনে এনারাও এই সরাসরি ক্যাম্পের মাধ্যম থেকে উঠে আসা নামগুলো ঘরের ব্যাপারে অগ্রাধিকার পাবে।
একদিকে দুর্গাপুজো আর অন্যদিকে হচ্ছে বছর ঘুরতে না ঘুরতে ইলেকশন, তার কাজ মানুষ কতটা উপকৃত হবে বলে মনে হয়?
মানুষ উপকৃত, মানুষের কথা ভেবেই তো মমতা বন্দ্যোপাধ্যায় বিগত 14 বছর 14.5 বছর ধরে কাজ করে চলেছেন শুধু মানুষের উপকারের জন্যে। দুয়ারে সরকারের প্রকল্প, যেটা প্রথমে বিরোধীরা কটাক্ষ করেছিল, দুয়ারে ভিখারি, দুয়ারে রেশনকে বলেছিল দুয়ারে ভিখারি ব্যাগ নিয়ে দাঁড়িয়ে আছে, কিন্তু আমরা দেখতে পাই সব জায়গায় কিন্তু আগেই বিরোধী দলের যারাই বলছে তাদের পরিবারের লোকেরা আগেই আগেই দাঁড়িয়ে থাকছে। কিন্তু আমরা পরিষেবায় কিন্তু কোনো রাজনৈতিক দল দেখছি না, লোক দলমত নির্বিশেষে মানুষ আসছেন ক্যাম্পে, তারা তাদের অভিযোগ, তাদের তাদের প্রয়োজনের কথা লিপিবদ্ধ করছেন। সরকার এবং পঞ্চায়েত, বিডিও অফিস এরা মিলে সম্মিলিতভাবে আমরা তাদের সমস্যা সমাধানের চেষ্টা করছি। আজ এই কাশিমপুর বালিকা বিদ্যালয় হচ্ছে 180 এবং 81 নম্বর পার্ট।